ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য ঘরে নিয়ে আসুন এই জিনিসগুলি। ধনের দেবতা কুবের ও মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার উপরে থাকবে। নম্বর এক, এই দিন সোনার অলংকার কেনা খুব শুভ মানা হয়। নম্বর দুই, ধনতেরাসের দিন নুন কিনে বাড়িতে নিয়ে আসুন, মা লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে। নম্বর তিন, ধনে মা লক্ষ্মীকে গোটা ধনে অর্পণ করুন এবং সেই ধন নিজের ধন রাখার জায়গায় রেখে দিন। নম্বর চার, এই দিনে খই বাতাসা কেনা খুবই শুভ মানা হয়, এতে ঘরে ধন ও ধনের সমৃদ্ধি হয়। নম্বর পাঁচ, এই দিন রূপোর কয়েন কেনা শুভ মানা হয়। নম্বর ছয়, এই দিন ঝাঁটা কেনা খুবই শুভ মানা হয়, কেননা ঝাঁটা যে কোনো অশুভ শক্তি বিনাশ করে। নম্বর সাত, এই দিন গণেশ ও মা লক্ষ্মীর মূর্তি কেনা খুবই শুভ মানা হয়। নম্বর আট, এই দিন প্রদীপ কেনাকেও খুবই শুভ মানা হয়। সবাই বলো জয় মা লক্ষ্মী।